বেড়াতে এসে একটু ঘুরতে বের হলাম আর কি সবাইকে নিয়ে।
এখানে ফটো সেশন চলতেছে, কাজ চলতেছে, খেলা চলতেছে, অনেক অনেক আনন্দ
চুম্মা চলতেছে,
খালি নাচাটা চলতেছে।
চলতেছে। Happy birthday to you.
Light জ্বলে এমন সোয়েটার কিনে দিল কিয়ানের নানা। জন্মদিনের পরের দিনের সকালের নাস্তায় অনেক বেশি মজা।
ঠাস করে ভয় পেয়ে দিব। এই
সব কিছু নিয়ে মুখের মধ্যে ঢুকাই দেয়। এখানে ফটো সেশন চলতেছে, কাজ চলতেছে, খেলা চলতেছে, অনেক অনেক আনন্দ
চুম্মা চলতেছে,
খালি নাচাটা চলতেছে না।
চলতেছে।
হুম, এই দেখো নাচবো। ওই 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 ওই, I said disco, you say party, disco disco party.
তোর এগুলো বাইরে করে দিব না।
ওই যে একটা ই দে, একটা শপিং ব্যাগ দে।
এই সুন্দর সোয়েটার ফ্রম কিয়ানের নানা নানি, ভেরি নাইস স্পাইডারম্যান শু, টুপিওয়ালা, আবার লাইটও জ্বলে, হাই রে হাই। এত সুন্দর একটা সোয়েটার, এটা লেগে কিয়ানের নানা নানির অনেক বেশি শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এইখানে আছে একটা পায়জামা, সুন্দর, এটা পরলে অনেকই গরম লাগবে শরীরে। আর এখানে আছে অনেক সুন্দর গোলাপি রঙের একটা গেঞ্জি, শীতের গেঞ্জি।
আরেকটা আছে।
আর প্যান্ট কিয়ান পরে আছে, যেটা ওর নানা নানি ওকে গিফট করেছে।
এই যে লুলু, লুলু বু,
সবাই বলেন তো কিয়ানকে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
মাশাআল্লাহ। আর তুলন লাগতো না,
দাও দাও
আমরা আজকে
যাও কই কোন জায়গায়
দাও, বসো, দাও দাও, এই কেক কাটো।
ভালো করে এই করতো না ভিডিও করতেছ?
চাকু কই?
ছাড়তো একটু, ছাড়তো ছাড়তো।
ভিডিও করো তুমি এটা দিয়া।
দাও আমার কাছে দাও, দিল।
মেসো তো নাই, লাইটার কো
জান এই যে লাইটের খারাপ,
আর কোলে
ভালো হইব না। পিছন।
দাঁড়া, ওই যে ইয়া দাঁড়া
এদিকে যা।
লাইটার কই?
দাঁড়া।
চাগি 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 we
হ্যাঁ, এদিকে চা সবাই।
এই
it's my birthday. চলে গেছে।
কি আছে কি ভয়?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear
happy birthday to you, happy birthday to you, happy birthday.
মামানি বসেন বসেন।
Tanisha, happy birthday.
একটা বর্ষা পুরো আগে খাওয়া।
বর্ষা করে খাওয়া, বাইরে খাওয়া,
এ মামারে দাও,
আব্বারে খাওয়া, আব্বারে আব্বারে।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আবার শেষ হয়ে গেছে না, ক্রিম খাবো।
এ মামানি কে দে, একা একা খাই।
মানে এখন ওগুলো মাইর খাবি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এটা জন্মদিনের পরের দিনের সকালের ঘটনা, যখন আমাকে খেতে দিছিল পরোটা আর আলু ভাজি, সাথে ডিম ভাজি। এটা হলো আমার অন্যতম ফেভারিট একটা খাবার। আর এটা হলো ওই দিনেরই বিকালের ঘটনা, যখন কিয়ানের বাবা আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে বলে বলল। আর এই ধরনের সুযোগ আমি সহজে মিস করি না, ঘুরতে নিয়ে যাবে, আমি অলওয়েজ রেডি। কিয়ানের বাবা আমাদের কোথায় ঘুরতে নিয়ে গেল এটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে পরের দিন পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।